আমি পূর্বসূরি। বাঁচা শেষ। রাখব মাথা তোমার শুভ্র কোলে, এ সাধ মিটবে না জানি। কবিতা লিখতে বসে পারছি না লিখতে কিছুই, হাত কম্পমান। লেখনির উগরানো বমিতে থরথর সাদা পৃষ্ঠা ভেসে যায়। গলায় বাঁশ ঢুকিয়ে গাদাচ্ছি স্বপ্নের পেটে গজগজানি এক গাদা ভাতকে। আমার পায়ের তলায় নিষ্পেষিত লাখ লাখ কালো পিঁপড়ে। সারা শরীর ঢেকে গেছে বিষাক্ত লাল পিঁপড়েতে। মুখ ভর্তি পচা রস, তা থেকে ক্রমাগত লালা ঝরছে তোমার কোলেতে।